আসসালামু আলাইকুম সম্মানিত ভাইয়েরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি জানাযার বিষয়ে একটি হাদিসের তরজমা বলে শেষ করে দিব ইনশাআল্লাহ। আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলা জিনাদাতিন ফিল মাসজিদি ফালাইসা লাহু শাইউন। রাওয়াহু ইবনু মাজাহ রাহিমাহুল্লাহু তাআলা। ইবনে মাজাহ রহমাতুল্লাহি আলাইহি উনার সম্মানিত কিতাব ইবনে মাজাহ শরীফে এই হাদিসটি উল্লেখ করছেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লা আলা জিনাদাতিন, যেই ব্যক্তি জানাজার নামাজ আদায় করছে, ফিল মসজিদি, মসজিদে, ফালাইসা লাহু শাইউন, অতএব তার কোনো সওয়াব হবে না। এই হাদিসের দ্বারা স্পষ্ট হয়ে গেল যে জানাজার নামাজ মসজিদে আদায় করলে মাকরু হয়ে যাবে। এই বিষয়ে ইনশাআল্লাহ মসজিদের আমাদের হানাফি মাযহাবগণ এবং শাফি মাযহাবগণ কি বলছে, মসজিদে কি মাকরু নাকি মাকরু না, এই বিষয়ে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওটা আমি বলবো। এর আগে আমি ধারাবাহিকভাবে কয়েকটি হাদিস তো তরজমা বলে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। ভিডিওটা ইসলামের জন্য শেয়ার করে দিবেন।